বিশ্রামগঞ্জ থানার হোমগার্ড কৃষ্ণ দত্ত বছরের শেষ দিনে চাকরি জীবন থেকে বিদায় নিলেন। আবেগঘন পরিবেশে সহকর্মীদের চোখে জল দেখা যায়।
বছরের শেষ দিনে চাকরির জীবনের সমাপ্তি, আবেগের চোখের জল পুলিশ কর্মীর। বছরের শেষ দিনে চাকরি জীবনের সমাপ্তি, চোখে জল পুলিশ কর্মীর। ঘটনা বুধবার দিন বিশ্রামগঞ্জ থানায়। বিশ্রামগঞ্জ থানার হোমগার্ড কৃষ্ণ দত্ত বুধবার দিন চাকরি জীবন থেকে বিদায় নিয়েছেন। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তার চাকরি জীবনের শেষ দিন। বুধবার দিন থানায় এসে হাউমাউ করে কাঁদতে থাকেন তিনি। উনিশশো তিরানব্বই সাল থেকে তিনি বিশ্রামগঞ্জ থানায় হোমগার্ড হিসেবে কর্মরত রয়েছেন। চাকরি জীবনের শেষ দিনে থানায় এসে আবেগতাড়িত হয়ে পড়েন তিনি। অনবরত কান্না করছিলেন তিনি। বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা বুধবার দিন সন্ধ্যায় থানার মধ্যে হোমগার্ড কৃষ্ণ দত্তকে বিদায় সম্বর্ধনা দিয়েছেন। তাকে ছাতা, ফুলের তোড়া, দুটো শার্ট এবং মিষ্টির প্যাকেট দিয়ে সম্বর্ধনা জানান ওসি অজিত দেববর্মা। সঙ্গে ছিলেন বিশ্রামগঞ্জ থানার অন্যান্য পুলিশ অফিসার এবং পুলিশ কর্মীরা। বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা বলেন, কৃষ্ণ দত্ত ছিলেন একেবারে সহজ সরল মানুষ। থানার অফিসার থেকে অন্যান্য পুলিশ কর্মীরা সবার সঙ্গে ছিল তার খুব ভালো সম্পর্ক। দীর্ঘ প্রায় বত্রিশ বছর এই থানায় চাকরি করেছেন তিনি। বছরের শেষ দিনে ছিল তার চাকরির জীবনের সমাপ্তির দিন। তার বিদায়ে আমরা খুবই মর্মাহত, কিন্তু কিছু করার নেই। সরকারি চাকরি করলে একদিন সবাইকেই অবসরে যেতে হয়, এটাই নিয়ম। আমরা কৃষ্ণ দত্তের শারীরিক সুস্থতা কামনা করছি, পাশাপাশি ঈশ্বরের নিকট প্রার্থনা করছি তিনি যাতে পরিবার নিয়ে সুস্থ থাকেন। তার কর্মজীবন আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে। বিশ্রামগঞ্জ থানা এলাকায় প্রতিটি মানুষের সঙ্গে তার অত্যন্ত সুসম্পর্ক ছিল। দীর্ঘ বছর চাকরি করার সুবাদে কোনো সমস্যা হলে এলাকার মানুষ এসে তাকেই আগে খোঁজ করত। হোমগার্ড কৃষ্ণ দত্তকে কখনো ভুলবে না বিশ্রামগঞ্জ থানা। এই কথা বলে কৃষ্ণ দত্তের বিদায় সম্বর্ধনা আবেগতাড়িত হয়ে পড়েন খোদ থানার ওসি অজিত দেববর্মা। কৃষ্ণ দত্তের বিদায় সম্বর্ধনায় তার চোখের জলও চলে আসে। কাঁদতে কাঁদতে হোমগার্ড কৃষ্ণ দত্তের গলা জড়িয়ে ধরেন ওসি সহ থানার অফিসার থেকে পুলিশ কর্মী সবাইকে। বিদায় সম্বর্ধনায় সবাই প্রত্যেকে আবেগতাড়িত হয়ে পড়েন।
আপনি কান্না করছেন কেন?
হ্যাঁ, আমার মায়া, এত বছর চাকরি করছি, আমার তো মায়া আছে, তারা লাগা
কত কত বছর
জামুগা, আমার তো আর সহ্য হয় না, কি করবো।
কত বছর কত বছর চাকরি করছে?
আমি চাকরি তো ষাট করছি, মানে এখানে বিশ পঁচিশ তিরিশ বছর করছি।
আজকে শেষ আপনার?
আজকে আমার শেষ, আমি জামুগা, মায়া লাগে আমার।
নাম কি আপনার?
আর কৃষ্ণ দত্ত থানা লাগে, আমার মায়া লাগে, আমি কি করব, আমার তো সহ্য হয় না, ভাল লাগে না, আমার মায়া লাগে। রামুগা আজকে এই কি আর অন্য কিচ্ছু না, আর কোনো আঘাত নাই আমার।
কোন থানা এটা?
হ্যাঁ, বিশ্রামগঞ্জ থানা, জিপিএস
কত সালে চাকরি পেয়েছিলেন?
এইটি এইটে।
এই থানাতেই?
এই থানাতে না, মানে বিভিন্ন জায়গা কাটতে এই থানাতে মিনিমাম বিশ তিরিশ বছর। হ্যাঁ, আজকে শেষ দিন আমার।
আজকে শেষ দিন আপনার?
আজকে আমি।
বসুন বসুন। আমাদের একটু দুঃখজনক ব্যাপার। যাই হোক, অ্যাকচুয়ালি আমাদের কর্মজীবনে সবাই রিটায়ারমেন্টে সবাই একদিন কর্মজীবী জীবনে যদি চাকরিতে যোগদান করলে এটা সবাই চলে যেতে চলে যেতে হয়, সবাই তো রিটায়ারমেন্টে যেতে হয়। সেইভাবে আমাদের এখানে একজন খুব ভালো সুদক্ষ, সে খুব ভালোভাবে ডিসিপ্লিনভাবে সে কর্ম দক্ষতার সহিত উনি খুব একজন ভালো একজন হোমগার্ড আমাদের থানাতে এখন কর্মরত আছে। উনি দীর্ঘদিন, ওনার নাম হচ্ছে কৃষ্ণ দত্ত। উনি দীর্ঘদিন বত্রিশ বছর যাবৎ এই থানাতে তার কর্মজীবনটা অতিবাহিত করেছিলেন এতদিন যাবৎ। খুব ভালো উনি। ওনাকে আমি এখানে আসার ছয় মাসের মধ্যে বিভিন্ন ডিউটি তাকে ওনাকে আমি ডিপিউট করেছিলাম, বিভিন্ন ডিটেলমেন্ট করেছিলাম। সেখানে সে যথাসময়ে সবার সাথে খুব দায়িত্ব সহকারে সে ডিউটিটা পালন করেছেন। সে খুব তার কর্তব্য নিষ্ঠার সাথে, পাশাপাশি উনি খুব ভালো মানুষের সাথে এবং আমাদের অফিসের সাথে খুব গভীরভাবে সে সম্পর্ক সবসময় রিলেশন, গুড রিলেশন সে সে বজায় রাখেন। উনি খুব ভালো লোক, খুব ভালো একজন হোমগার্ড। অ্যাকচুয়ালি ওনাকে আমি দাদা বলতাম। আমাদের ওনার বাড়ি হচ্ছে চরিলাম। আজকে উনি আজকে এখান থেকে আমাদের বিশ্রামগঞ্জ থানা থেকে রিটায়ারমেন্টে এখানে চলে গেছেন। এখন সুস্থ জীবন, সুস্থ শরীর নিয়ে জীবনে সবাই একটা কর্মজীবনে এতদিন ওনার বয়স হচ্ছে, সে উনি জয়েন করেছিলেন এখন উনিশশো এইটি এইটে, এখানে টোটাল তার কর্মজীবন সাঁত্রিশ বছর। উনি এখন সাঁত্রিশ বছরে তার সুস্থ জীবন, সুস্থ শরীর নিয়ে এখন আমাদের বিশ্রামগঞ্জ থানা থেকে সেই রিটায়ারমেন্টে এখন চলে গেছেন। ঠিক আছে, আমাদের জীবন তো অ্যাকচুয়ালি একদিন সবাই রিটায়ারমেন্টে চলে যেতে হবে। আমাদের একজনের পরে একজন, সেটা আমাদের বিভিন্ন ধরনের এখানে সেখানে অফিসার আছে, আমাদের থার্ড অফিসার, ফোর অফিসার, অন্যান্য অফিসার, আমাদের স্টাফগুলি আছে। সবই তো একদিন তো আমাদের কর্মজীবন চাকরি করার পরে সাথে সাথে এই ষাট বছর পূর্ণ হলে আমরা আমরা সবাই চলে যেতে হবে। এটা আমাদের একটা এটা আছে।